বাংলার বাস পাখি, বাংলার এমিলিয়ানো মার্টিনেজ। প্রথম কিক মেহেদী হাসান রনি, বারপোস্টে সাজু, ও শট! প্রথমেই বাজিমাত, প্রথমেই বাজিমাত বাংলার এলিসন বেকার। একেবারে sensitive moments, heart broken moments. যাদের হার্টের সমস্যা আছে প্রেশার নেবেন না, খেলা গেলে খেলা আসবে, কিন্তু জীবন গেলে জীবন আসবে না।
রাফায়েল টুডু বল বসিয়েছেন, পরবর্তী শট নেবেন, দলীয় প্রথম কিক। দেখা যাক স্কোর লাইনটি মজবুত করতে পারেন না। শট রাফায়েল কি করলেন ওখানে, ইব্রাহিম ঠেকিয়ে দিলেন রাফায়েলকে।
সমতা। এবার আসছে Nayan, double one, Nayan bullet kick করেছে নয়ন। গোলকিপারের সাথে বুক মিলিয়ে নিল।
নিয়ামতপুরের হয়ে আঠারো নম্বর প্লেয়ার বল বসিয়েছেন, দেখা যাক কি হয়। প্রস্তুত গোলকিপার ইব্রাহিম, কি হয়, শট এবং গোল হয়ে গেল।
কিক মান্দার তৃতীয় কিক মিজান, ও শট, গোল হয়ে গেল। দেখেন তারকা খেলোয়াড়দের ভরসাটা কোথায়। ইন্টারন্যাশনাল লিওনেল মেসির গোল পর্যন্ত মিস। আজকে দেখেন না মাসে এই মাঠে রাফায়েল টুডুর গোল মিস দেখে অনেকে হতাশায় ডুবে গেল। থার্ড কিক আকাশ, নিয়ামতপুরের নিজস্ব খেলোয়াড়। ও শট, what a kick, একেই বলে পেনাল্টি। ট্রাইবেকারটা দেখেন, আগামীকালের খেলাটা দেখেন, আগামীকালও কি টাইব্রেকারে যাবে না খেলার মধ্যে গোল হবে, আল্লাহ ভালো জানে আগামীকালকে রেজাল্টটা কার পক্ষে যাবে, সদর নাকি সাপাহার। যদিও কিছুক্ষণ আগে শুনলাম সাপাহার দুইটা খেলোয়াড়কে ইনক্লুড করেছে, জয়পুরহাটের সে আন্ডার নাইনটিনের খেলোয়াড় লিঙ্কন। লিঙ্কন যখন পোস্টে দাঁড়িয়ে যাবে যেন আইফেল টাওয়ার, এতটাই লম্বাটে গোলকিপার লিঙ্কন। আগামীকাল আসবে মাঠে, এই অবস্থায় জামেল গোল হয়ে গেল। এটাই হচ্ছে দশ।
এইবার আসছে জার্সি নাম্বার ষোলো সাজু। সাজু আজকে গোলকিপারকে অগ্নি পরীক্ষা দিতে হবে। সাজু মানে সাজুর প্রতিপক্ষ ইব্রাহিম। ও শট!
মান্দার পাঁচ নম্বর শট।
মান্দার, মান্দার পঞ্চম কিক।
তিনটে সমতা এখন পর্যন্ত, চারটা করে সম্পন্ন হয়েছে।
চারটা করে কিক হয়েছে, তিন তিনে সমতা। এখন দেখা যাক মান্দার কিক নিতে আসছে আল্লাহর এই বান্দা। মান্দা কিপার কিক নেবে ইব্রাহিম। এবার গোলকিপার, গোলকিপার যেন দেখিয়ে দিচ্ছে দেখো কিভাবে কিক করতে হয়। ইব্রাহিম, ইব্রাহিম এবং সাজুর দুইটা গোলকিপারের লড়াই। ও শট, দাঁড়িয়ে থেকেই দেখালেন পাওয়ারফুল কিক। দলীয় ক্যাপ্টেন শামীম, দলীয় ক্যাপ্টেন শামীম আজকে ক্যাপ্টেন্সির গুরু দায়িত্ব।
যদি গোল করতে পারে তাহলে সমতা।
যদি গোল করতে পারে তাহলে যাবে সাডেন ডেতে চলে যাবে, আর যদি মিস হয় গ্যালারিতে দেখেন উৎসবটা দেখেন নিয়ামতের পুর দর্শকরা কই রে ভাই আপনারা? ও জিতে গেল মান্দা, টাইব্রেকারে চলে গেল স্বপ্নের ফাইনালে শামীম।